এমনকি তকদিরে লিখুন, আল্লাহ যদি তকদিরে না লিখতেন যে এই নামে কোনো লোক, কোনো মানুষ পয়দা করবো, যদি না লিখতেন, ওখান থেকেই তো শুরু হয়েছে আল্লাহর প্রতিপালন, যে আমার নাম আপনার নাম লহে মাহফুজে যখন আল্লাহ তকদির লিখেছেন আসমান জমিন সৃষ্টি 50,000 বছর আগে, তখন থেকে লেখা আছে যে এই লোক অমুক সালে অমুক যুগে পয়দা হবে, ঠিক কিনা? সুবহানাল্লাহ। তো আল হাইয়্যু আল, এই জন্য আল হাইয়ুল আল কাইয়্যুম, আল কাইয়্যুম মানে যিনি সব কিছুকে ধারণ করে আছেন আর তাকে কোনো কিছু ধারণ করে নেই। আল্লাহ কারো মুখাপেক্ষী নন, কিন্তু সমস্ত কিছুকে তিনি ধারণ করে আছেন, না হলে সমস্ত কিছু লণ্ডভণ্ড হয়ে যাবে সাথে সাথে এক মুহূর্তে। এগুলো আসমা ইসমে আজম বলা হয়েছে। ইসমে আজমের বিভিন্ন যে উক্তি রয়েছে যে ইসমে আজম কী কী, তার মধ্যে একটি এটি, আর একটি হচ্ছে আল্লাহ নামটি সবচেয়ে প্রসিদ্ধ নাম, সেটি ইসমে আজম। আসাবে সপ্তম চিকিৎসা হচ্ছে আল ইস্তেআনা বেহি ওয়াহদা, এক আল্লাহর কাছে সাহায্য কামনা করা, আল্লাহ তোমার কাছেই সাহায্য কামনা করি। এই যে তদবিরগুলি রয়েছে তাতে রয়েছে আল্লাহ তোমার কাছে সাহায্য কামনা করি, ইস্তেগাসা, তারপরে সাহায্য চাওয়া, এগুলো রয়েছে। তারপরে 8 নম্বর চিকিৎসা হচ্ছে ইকরারুল আবদুল্লাহ বির রাজা, বান্দার অঙ্গীকার করা যে আল্লাহ তোমার কাছে আশাবাদী, আর কারো আশা রাখিনি। যারা মানুষের সাথে আশাকে সম্পৃক্ত করে তারা বেশি কষ্ট পায়, কারণ যার সম্পর্কে বড় আশা রেখেছিলেন কিছুই পেলেন না, মনের কষ্টের শেষ নেই, ঠিক না? যারা ছেলে মেয়ে মানুষ করছেন আর বড় আশা করছেন যে বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে, কারণ ওরাই রোজগার করবে, সংসারে থাকবে, যে ছেলেগুলোকে কষ্ট করে আজকে মানুষ করি 10টা বছর, আর তারপরে ছেলেরাই সংসার সামলে নিবে, এই যদি চিন্তা রাখেন তো কষ্ট হবে, কষ্ট হবে। কারণ হতে পারে যে ছেলে ওই রকমের হইল না, ওই কোয়ালিটির হইল না, কষ্টের শেষ থাকবে না। কিন্তু যখন আল্লাহর সন্তুষ্টির জন্য আমার ফরজ দায়িত্ব আদায় করছি, তারপরে ওদের দায়িত্ব যখন আসবে, ওরা করবে না করবে, করলে ওদের আমল ভালো হইল, হ্যাঁ ওদের আমল না ভালো করলো না করলো, আল্লাহ কোনো আমার ওসিলা করে দেবেন বার্ধক্যে, কোনো কষ্ট হবে না। ছেলে আমার খোঁজখবর নিল না নিল, দেখলো না দেখলো, পাশে দাঁড়াইলো, তার কোনো কষ্ট হবে না। কারোর কাছে বড় আশা করতে নেই যেন, একমাত্র রবের কাছে আশা করে। এখন এই দোয়াগুলি তো রয়েছে, আল্লাহর কাছে আশার কথা রয়েছে। আল্লাহ রহমতাকা আরজু, তোমার রহমতের আশাবাদী, তোমার রহমতের আশাবাদী। ফালা তাকালনি ইলা নাফসি তারফাতাইন, এক চোখের পলক, সমান সময় চোখের পলক মারতে যতক্ষণ লাগে, এক মুহূর্তের জন্য অন্যের দিকে আমাকে ন্যস্ত করে দিও না, ঠেলে দিও না, যে তোকে এক সেকেন্ড অন্য কেউ দেখুক আমি দেখব না।
সম্ভব নয় কারো পক্ষে, কাউকেই ক্ষমতা দেওয়া হয়। তো এই ছিল 8 নম্বর। হ্যাঁ, 9 নম্বর তাহাক্কুক তাওয়াক্কুল আলী তফিজ এলাইহি, আল্লাহর ওপর আস্থা ভরসার বাস্তবায়ন। শুধু নামকেও আস্থা ভরসা নয়, আল্লাহর ওপর সত্যিকারের আস্থা ভরসার বাস্তবায়ন। আপনি আপনার চাকরি ভরসা করবেন না, আপনার ইনকাম সোর্সের ভরসা করবেন না। আমি 5তলা 7তলা 10তলা একটা বিল্ডিং তৈরি করে ফেলেছি, একটা ফ্ল্যাটে থাকবো আর বাকিগুলো ভাড়া দিয়ে আমি হিসাব করে দেখেছি যে আমার লাখ টাকা মাসে বসে বসে আসে। দেখেন এখানে কিন্তু আবার ইমানের রোগ আছে। অনেক নামাজি লোক কিন্তু এই ধরনের কথা বলে ফেলেন, হ্যাঁ চিন্তা নেই, এখান থেকে চলে গেলে চিন্তা নেই, রবকে ভুলে গেলেন আপনি, চিন্তা নেই, যেহেতু ইনকাম সোর্স ওখানে চালু হয়ে গেছে, গেল আপনার কিন্তু ইমান দুর্বল হয়ে গেছে, আকিদা দুর্বল আপনার। নামে তাওয়াক্কুল, তাওয়াক্কুল আল্লাহ ভরসা, কিন্তু ভরসা আল্লাহর উপর না, ভরসা ওই বিল্ডিংয়ের ভাড়ার উপর, হ্যাঁ ভরসা ওই কফিলের চাকরির উপর, না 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 মোটেই না, ভরসা সরকারি চাকরির উপর, হ্যাঁ ভরসা যে পার্টি করছেন সেই পার্টির ওপর, আপনার পার্টির নেতা নেত্রীর উপর, না না না, গায়রুল্লাহর সাথে অন্তরে সম্পৃক্ততা একটা শিরক। এই শিরক থেকে অনেকে মুক্ত না, হয়তো মাজারের শিরক নেই, বোঝা গেছে, কিন্তু গায়রুল্লাহর সাথে অন্তরে সম্পৃক্ত আল্লাহ বেগাইরুল্লাহ, এটা খুব বড় রোগ। অনেক ভালো ভালো মানুষ নামাজ পড়ছে, কিন্তু আশা তার ঝুলন্ত অন্যের সাথে, যে তার সব কিছু দেখাশোনা করে, ভরণ পোষণের দায়িত্ব নিয়ে রয়েছে। ধরেন অনেক গরিব মানুষ আছে, বিধবার দায়িত্ব নিয়ে রয়েছে ভরণ পোষণের, এতিমের দায়িত্ব নিয়েছে ভরণ পোষণের, একটা গরিব ফ্যামিলি, যা মাসে যা লাগে তোর বিল দেবো। অনেক ধনী মানুষ আছে, আছে ভালো মানুষ আছে, আমি জানি। আল্লাহ নামাজ পড়ছে, সেজদা করছে, কিন্তু সেজদা করছে আল্লাহকে, আর ওই সময় মনে আসছে কার কথা? ওই এহসানকারী মানুষের কথা, যে উনি, হ্যাঁ উনি ঠিক থাকলে আমার কোনো চিন্তা নেই, মাসের মাসে এত টাকা করে আমাকে দিচ্ছেন উনি। আস্তাগফিরুল্লাহ। এই রোগ থেকে মুক্ত হওয়া খুব কঠিন, কিন্তু শয়তান যখন তখন ওদিকে নিয়ে যাবে। মানুষের নুন খেয়ে গুণ গায় ঠিকই, কিন্তু রবের যে এত নুন খাচ্ছেন কিন্তু গুণ কে গাইছে আর কতটা গাইছে। তো আল্লাহর ওপর তাওয়াক্কুলের আস্থার বাস্তবায়ন, তৌহিদের বাস্তবায়ন যেমন ওর একটা ব্যাখ্যা আছে। তৌহিদের বাস্তবায়ন মানে এই নয় যে শুধু তৌহিদ হওয়া, হ্যাঁ তৌহিদ আছে, শিরিক নেই, তৌহিদের পুরোপুরি বাস্তবায়ন, গোনা থাকবে না, গোনামুক্ত হবেন, হ্যাঁ তারপরে মেলা দিক রয়েছে, তার বেদাত থাকবে না, তার কুপ্রবৃত্তির অনুসরণ থাকবে না, দুনিয়াদারি কমে আসবে ইত্যাদি। ও তফিজ এলাহি, আল্লাহর ওপর ন্যস্ত করে দেওয়া সব কিছু। ওয়াল এতেরাফ লাহু, আল্লাহর জন্য অঙ্গীকার করা, বিয়ান্না নাসিয়া তফিয়াদিহি, যে আমার কপাল আল্লাহ তোমার হাতে, নাসিয়াতি বেয়াদিক দোয়াতে আছে না, ইউসাররিফু কাইফা, আল্লাহ যেভাবে ইচ্ছা সেভাবে ঘোরান, আল্লাহ যেভাবে ইচ্ছা সেভাবে ঘোরান। দেখেন এখনই সুস্থ আছে, হঠাৎ করে অসুস্থ, আল্লাহ যেভাবে ইচ্ছা সেভাবে ঘোরাচ্ছেন। জি, শুধু রুজি রেজেকের ক্ষেত্রে নয়, সুস্থতার ক্ষেত্রে, এমনকি ইমানের ক্ষেত্রে। হঠাৎ করে একটা ইমানদার মানুষ অন্তরে শয়তান ঢুকে গেল।
ওয়ান্নাহু মাযিন ফি হুকমুহু, আল্লাহ চূড়ান্ত ফয়সালার বাস্তবায়ন হয়ে থাকে আমার জীবনে। আদলুন ফিহে কাদাহু, আল্লাহর চূড়ান্ত ফয়সালাতে সুবিচার আছে, আল্লাহ যেটাই করছেন সেটাই সুবিচার, কোনো অবিচার নেই। এই যে কথাগুলি বলছেন আপনি, এগুলি চিকিৎসা কিন্তু, দুশ্চিন্তার চিকিৎসা, শোকের চিকিৎসা, বালা মুসিবতের চিকিৎসা। 10 নম্বর চিকিৎসা, ইয়ারতা আকাল ফি রিয়াজিল কোরআন, কোরআনের বাগানে যাতে করে আপনার আমার অন্তর বিচরণ করে। কোরআনের বাগানে যেমন গবাদি পশু চারণভূমিতে ভালো ঘাস পেলে হ্যাঁ হ্যাঁ কীরকম চড়ে খায়, ঠিক তেমনই আমার আপনার অন্তর যাতে কোরআনে কারীমের বাগানে বিচরণ করে আর সেখান থেকে আহরণ করে। কোরআন বাগান থেকে আহরণ করা মানে কোরআনের তেলাওয়াতই শুধু না, কোরআন তেলাওয়াত, কোরআনের অর্থ বোঝা এবং কোরআন নিয়ে গভীর চিন্তা করা, তাদাব্বুরে কোরআন বোঝা এবং এক একটি বিষয়ে বাস্তবায়নের চেষ্টা করা জানার সাথে সাথে এই বিষয়গুলি, এটা হচ্ছে কোরআনের বাগানে বিচরণ করা, আহরণ করা। ওয়াজ আলহুল কালবেহি, আর কোরআনকে অন্তরের জন্য যেন সে গ্রহণ করেছে, কাররাবিল হাইওয়ান, যেমন বসন্তের মৌসুম কার জন্য? গবাদি পশুর জন্য। বসন্তের মৌসুমে হ্যাঁ সবুজ শ্যামল ঘাস পাত হয় আর দেশে, কারণ এই দেশে কিন্তু ওই সময়টাই বৃষ্টি হয়, শীতের শেষ দিকে দেখেন বৃষ্টি হয়, গরমের দিনে নয়।